আপনি?
সারভাইকাল স্পন্ডিলোসিস বা লাম্বার স্পন্ডিলোসিস একটা লোকালাইজ কিছু হাড়ে আমাদের ইফেক্ট আমরা দেখতে পাই। যেমন সারভাইকাল স্পন্ডিলোসিস যখন আমরা বলি তখন আমরা দেখি শুধু ঘাড়ে যে হাড়গুলো রয়েছে সেটা ইফেক্ট হচ্ছে। লাম্বার স্পন্ডিলোসিস যখন আমরা বলছি তখন আমরা দেখছি শুধু লাম্বার যে হাড়গুলো রয়েছে সেটা আমাদের এফেক্ট হচ্ছে। কিন্তু অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলোসিস এই রোগের যখন নাম আমরা নিচ্ছি, এই রোগটা হচ্ছে স্যাক্রোইলিয়াক জয়েন্ট থেকে স্টার্ট হয়, তারপর আমাদের মেরুদণ্ড যে পুরো স্পাইনটা রয়েছে, যে সার্ভাইকাল যে যতটা হাড় রয়েছে, ভার্টিব্রাতে যতটা আমাদের ডিস্কগুলো রয়েছে, সমস্ত টোটাল ডিস্কগুলো এফেক্টেড হয়ে যায়। স্টার্ট হয় আমাদের স্যাক্রোইলিয়াক জয়েন্ট থেকে, ওখান থেকে আমাদের সমস্যা স্টার্ট হয়। তারপর আস্তে আস্তে যে তেত্রিশটা হাড় আছে, তেত্রিশটা হাড়ই কিন্তু এফেক্টেড হয়ে যায় আমাদের। এফেক্টেড হয়, তার সঙ্গে ক্যালসিফিকেশন হয়, আমাদের হাড়গুলো ফিক্সেশন হয়ে যায়, আর তারপর অন্য অন্য হাড়গুলো আমাদের জয়েন্টসগুলো বা অর্গানসগুলো কিন্তু ইনভলভ হয়ে যায় আমাদের। এজন্য সার্ভাইকাল স্পন্ডিলোসিস বা লাম্বার স্পন্ডিলোসিস থেকে অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলোসিস সব থেকে ভয়াবহ বা সব থেকে ডেঞ্জারাস একটা রোগ।
এই রোগটা হওয়ার পিছনে কারণটা কি? মানে ধরুন কেন অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলাইসিস হয় মানুষের, এটা কি জেনেটিক?
অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলোসিস হওয়ার কারণ বলতে গেলে প্রথম তো জেনেটিক একটা কজ রয়েছে, ফ্যামিলি কারো রয়েছে, তার নেক্সট জেনারেশন ক্যারি ফরওয়ার্ড করতে পারে। অ্যাকর্ডিং টু আয়ুর্বেদ, আয়ুর্বেদ বলছে শরীরে যখন বাত ডিসব্যালেন্স হচ্ছে আমাদের, সেটা কি আমাদের শরীরে যে অস্থি আর মজ্জা রয়েছে তাকে ইফেক্ট করছে, তখন এই রোগটা আমাদের তৈরি হচ্ছে। তো বাত ডিসব্যালেন্স বলতে গেলে আমরা আমাদের যেরকম আমরা ধরুন লাইফ লিড করি আমরা, তার জন্য কিন্তু আমাদের শরীরে বাত প্রকোপটা বেড়ে যায়। আমরা সবাই কিন্তু তিনটে বায়োলজিক্যাল ফ্যাক্টর নিয়ে আমরাই কিন্তু জন্ম নিই, বায়ুপিত্ত কফ, যেটা শারীরিক দোষ রয়েছে আর মানসিক দোষ রয়েছে, রজা অ্যান্ড তম, সবাই নিয়ে জন্ম রয়েছে। কিন্তু এটাই যখন ডিসব্যালেন্স হয় তখনই কিন্তু আমাদের তার রিলেটেড, মানে বাত যখন ডিসব্যালেন্স হয়েছে বাত রিলেটেড রোগ হবে, পিত্ত ডিসব্যালেন্স হলে পিত্ত রিলেটেড রোগ হবে, কফ ডিসব্যালেন্স হবে কফ রিলেটেড রোগ হবে আমাদের। তো এখানে যখন বাত ডিসব্যালেন্স হচ্ছে, বাত গিয়ে আমাদের হাড় আর মজ্জাকে ইফেক্ট করছে আমাদের, তখনই এই রোগটা তৈরি হচ্ছে।
তো এই রোগটা হলে পরে লক্ষণ কি, মানে সিমটমস কি?
এর সিমটমস আমরা দেখি যে কোমরের ঠিক নিচে ভাগ যেটা রয়েছে, যেটা আমরা সেক্রোইলিয়াক জয়েন্টগুলো আমরা বলি, সেই জয়েন্টে আমরা বেসিক্যালি পেইন আমরা একটা বাটাকের দিকে বা কোমরের দিকে একটা পেইন ফিল করি, আমরা স্টিফনেস ফিল করি, আমরা ওঠা বসা করতে গেলে আমাদের সমস্যা হয়, না নর্মাল ইন্ডিয়ান টয়লেট আমরা ইউজ করতে আমাদের সমস্যা হয়। তারপর হচ্ছে হাঁটাচলা করতে গেলে আমরা দেখি সামনের দিকে আমাদের বডি একটু ফরওয়ার্ড বেন্ডিং হয়ে যাচ্ছে, ঝুঁকে যাচ্ছে, চোখ একটু আমাদের লাল হচ্ছে, ইউভাইটিস যেটা সমস্যাগুলো আমরা বলি, বা আস্তে আস্তে যখন রোগ বাড়ে তখন আমরা নিঃশ্বাস নিতেও দেখি পেশেন্টের সমস্যা হয়। তো বেসিক্যালি এই সমস্যাগুলো দেখার পর আমাদের কিছু ইনভেস্টিগেশন থাকে, যেমন এমআরআই রিপোর্ট আমরা করি বা H L A B twenty seven বলে একটা ব্লাড পরীক্ষা থাকে, সেটা আমরা করি। এটা মিলিয়ে আমরা কিন্তু একটা রোগটাকে ডায়াগনোজ করি যে অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলোসিস রয়েছে না অন্য কোনো রোগ থেকে পেশেন্ট আক্রান্ত রয়েছে।
আপনি প্রথমে যে সিমটমসের কথা বললেন ডক্টর খান, সেই সিমটমসের সাথে কিন্তু লাম্বার স্পন্ডিলাইসিস কয়েকটা সিমটমস মিলে গেল, যেমন কোমরে ব্যথা, টান লাগা, উঠতে বসতে কষ্ট হওয়া, ইন্ডিয়ান কম মানে টয়লেট ব্যবহার করার সুবিধা, এগুলো লাম্বারের ক্ষেত্রেও আমরা দেখতে পারি।
হুম হুম হুম
কিন্তু এগুলো থাকার সঙ্গে সঙ্গে এগুলোও থাকতে হবে, তবে সেটাকে আমরা অ্যাঙ্কিলোজিং বলবো।
এক্স্যাক্টলি। আর বয়সটা একটা ফ্যাক্টর আছে।
আপনি স্পন্ডিলিসিসে যখন সমস্যা দেখছেন তার বয়স বা অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলিসিস যখন আপনি দেখছেন তার একটা বয়স একটা ফ্যাক্টর রয়েছে যে অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলিসিস বেসিক্যালি আমরা দেখি কম বয়সে কম কম বয়সে আক্রান্ত মানুষ হয়ে যায়। তো খুব কম বয়সে যখন আঠেরো বছর কুড়ি বছর বয়সে যখন আপনি এই সমস্ত সিমটমসগুলো দেখেন তো কোথাও না কোথাও আমাদের মাইন্ডে স্ট্রাইক করে যে হতে পারে তার অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলিসিস মতন একটা রোগ হয়েছে। কেন কি একটা মানুষ যার তেইশ বছর পঁয়ত্রিশ বছর বা চল্লিশ বছর যখন কোমরে ব্যথা বলে তখন আমাদের মনে হয় যে লাম্বার স্পন্ডিলিসিস হতে পারে, কিন্তু যখন বয়স কম এই তো কিছু লক্ষণ রয়েছে তখন আলটিমেটলি আমরা আর একটা হিস্ট্রি যখন আমরা পেয়ে যাই যে হ্যাঁ ফ্যামিলিতে আমাদের কারো ছিল, তখন কিন্তু মাইন্ড সেখানে কিন্তু ইন্ডিকেট করে যে অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলিসিস হতে পারে। আর ফার্দার কনফার্মেশন জন্য আমরা যে এমআরআই রিপোর্ট রয়েছে বা ব্লাড পরীক্ষা সেটা কিন্তু কনফার্ম করে।
মানে আপনার যেহেতু দীর্ঘদিনের অভিজ্ঞতা ট্রিটমেন্ট করানোর, সেক্ষেত্রে আপনি কত মানে ক্রিটিক্যাল পেশেন্ট পেয়েছেন এই অ্যাঙ্কোলাইজিং স্পন্ডিলোসিসের?
তখন অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলিসিসে আমরা ক্রিটিক্যাল পেশেন্ট বলতে গেলে এমন পেশেন্ট পেয়েছি আমরা যেতে মানে পুরো হোল জয়েন্টসগুলো এফেক্টেড হয়ে গেছে, যে স্পাইন রয়েছে স্পাইনটা বেসিক্যালি বাম্বু স্পাইনই হয়ে গেছে ওনার, হাঁটা চলা করতে খুবই কষ্টদায়ক, ওনাকে লোক ধরে ধরে নিয়ে এসেছিলেন। আমার চেম্বারে এসেছিলেন তখন যেমন নর্মালি একটা চেয়ারে পেশেন্ট বসতে পারে, কিন্তু ওনার আসার পর ওনাকে উনি বসতে পারতেন না, ওনাকে বসার জন্য আমাদেরকে পাঁচ ছটা চেয়ার লাগিয়ে দিতে হতো, প্লাস্টিকের চেয়ার পর পর করে পাঁচ ছটা লাগিয়ে তারপর বসতে পারতেন না, উনি একটু জাস্ট সাপোর্ট নিয়ে দাঁড়িয়ে আমাদের সঙ্গে কথা বলতে পারতেন। তো it means রোগটা অনেকটা এফেক্টেড হয়ে গেছিলো, মানে হাঁটু জয়েন্টস বলুন, কোমরে জয়েন্টস, ঘাড়ে জয়েন্টস, পুরো স্পাইন আর এলবো জয়েন্টস, সমস্ত জয়েন্টসই এফেক্টেড হয়ে গেছে। মানে আমার সঙ্গে কথা বলা মানে আমি তো আপনার সঙ্গে কথা বলছি মানে ঘাড় ঘুরিয়ে কথা, মানে বডি আমার সেরকমই, কিন্তু উনি যখন কথা বলতেন পুরো বডিটাকে রোটেট করে উনি কথা বলতে হতো।
হুম।
তো এফেক্টেডটা এটাই মানে অনেকটাই হয়ে গেছিলো। এই পেশেন্টকে আমরা ট্রিট করেছি, পেশেন্টটাকে আমরা রিলিফ দিয়েছি, কিন্তু কোনো না কোনো জায়গায় সে কন্টিনিউ করতে পারেনি, একটা সময় পর উনি কন্টিনিউ করতে পারেন, কেন অনেক দূর থেকে উনি আসতেন। তো ট্রিটমেন্ট নিয়েছিলেন, ছ মাসে কিন্তু অনেকটাই ইমপ্রুভ হয়ে গেছিলেন। যেটা উনি পঞ্চকর্মা থেরাপি ওনাকে আমরা দাঁড়িয়ে করতাম, সেটা কিন্তু পনেরোটা থেরাপি হয়ে যাওয়ার পর ওনাকে বেডে শুয়ে আমরা পঞ্চকর্মা করতাম। মানে এটা ইট ওয়াজ মানে অনেকটা ইমপ্রুভমেন্ট আমরা করতে পেরেছিলাম। যে পেশেন্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে থেরাপি নিচ্ছে সে কিন্তু টেবিলে উঠে থেরাপি নিচ্ছে, মানে কিছু না কিছু জায়গা কিন্তু তার মোবিলিটিটা এসে গেছে, কমফোর্টেবলটা এসে গেছে, এই জন্য সে বেডে শুয়ে থেরাপি নিতে।